শান্ত মনে শুনুন, আজকের এই তিনটি কথা আপনার মনকে একটু স্থির করবে এবং সঠিক পথ দেখাবে। গীতার শিক্ষায় বলা হয়, মানুষের আত্মা তিনটি মানসিক গুণের প্রভাবে নিজের পরবর্তী পথ তৈরি করে। এই তিনটি গুণ হল অজ্ঞানতা, অতিরিক্ত আসক্তি এবং অনিয়ন্ত্রিত ইচ্ছা। যখন মানুষের মধ্যে অজ্ঞানতা বাড়ে, তখন সঠিক বিচার শক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। অতিরিক্ত ভোগের আকাঙ্ক্ষা মানুষকে শুধু দেহকেন্দ্রিক করে তোলে, আর অনিয়ন্ত্রিত ইচ্ছা ও রাগ মানুষকে ধীরে ধীরে সংযম থেকে দূরে নিয়ে যায়। ক্রোধ ধীরে ধীরে মানুষকে সংযম এবং মনের শান্তি থেকে দূরে সরিয়ে দেয়। এই তিনটি অভ্যাস মিলেই আত্মার উন্নতির পথকে বাধাগ্রস্ত করে। তাই গীতার শিক্ষা হল, চিন্তা, আচরণ আর অভ্যাস শুদ্ধ করলেই আত্মার পথ উজ্জ্বল হয়।